দেখো, আজ তোমার প্রিয় বন্ধু অলি আল্লাহর আগমন উপলক্ষে আজ খাজা বাবার কিছু আশেক জাকিরদেরকে নিয়ে এক খতম দুরূদ ও মিলাদ শরীফ পাঠ করছি। আল্লাহ, আল্লাহ দয়া করে ইহার ভুল গলতি ক্ষমা করো, ক্ষমা করে কবুল করো, কবুল করিয়া সওয়াব নজরানা পৌঁছাও। যারে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করতাম না রে মাওলা। সেই দয়াময় নবীর পবিত্র কদমে ইহার সওয়াব নজরানা পৌঁছা দাও গো মাওলা। আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছাও। জগৎ জননী খাতুনে জান্নাত মা ফাতিমার পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছাও। আল্লাহ, যেই মা আপন কলিজার টুকরা নয়নের মণি ইমাম হাসান হুসাইনকে আমরা গুনাহগারদের জন্য কুরবান করে দিয়েছে রে মাওলা, সেই জগৎ জননী পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ মাওলা আলীর পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছাও। আল্লাহ ইমাম হোসেন, ইমাম হোসেনের পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছাও আল্লাহ। আল্লাহ কারবালার প্রান্তরে যারা শহীদান আছে প্রত্যেকের কদমে সওয়াব নজরানা পৌঁছা দেও আল্লাহ। আল্লাহ চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী পয়গম্বরের পবিত্র আত্মার হুজুরের সওয়াব নজরে পৌঁছাও আল্লাহ। চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার সমস্ত ঊর্ধ্বতন মহান ওলিদের পবিত্র কদমে সওয়াব নজরে পৌঁছাও আল্লাহ। বিশেষ করে সওয়াব নজরে পৌঁছাও বাংলা ভারতের রহমত, লক্ষ লক্ষ মুরিদের দরদি খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ খাজা বাবা এনায়েতপুরীর পবিত্র কদমে সওয়াব নজরানা পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে সওয়াব নজরে পৌঁছাও 1402 বাংলা সালের 30শে আশ্বিন রোজ রবিবারের মাওলা, লক্ষ লক্ষ আশেক পাগলদেরকে এতিম বানায়া ওই দারুল বাকায় তশরিফ নিয়েছে রে মাওলা। আমাদের দয়াল দরদি পীর খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ আব্বাজানের পবিত্র কদমে আর সওয়াব নজরানা পৌঁছা আল্লাহ। আল্লাহ আব্বাজানের খাস রহমত বরকত আমাদের ভিক্ষা দাও আল্লাহ। আল্লাহ খাজা বাবার আওলাদ যে যেখানে আছে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। আল্লাহ আমার আকা আমার মুর্শিদ খাজা বাবা মুর্শিদপুরীকে তুমি সুস্থ শরীরে দীর্ঘজীবী করো আল্লাহ। আল্লাহ পীরাম্মাকে তুমি সুস্থ শরীরে দীর্ঘজীবী করো আল্লাহ। আমার খাজা বাবার পবিত্র আওলাদ খাজা কুতুবুল আলম বাবা জানের আজকে শুভ আগমন দিবস মাওলা। আল্লাহ তোমার বন্ধুর আগমন দিবস উপলক্ষে আজ আমরা একত্রিত হয়ে এক খতম মিলাদ ও দরুদ শরীফ পাঠ করেছি গো মাওলা। আল্লাহ তোমার বন্ধুর ওসিলায় আজ আমাদের এই দোয়া কবুল ও মঞ্জুর করে নাও রে মাওলা। আল্লাহ খাজা বাবা শামসুজ্জোহা ছোট আব্বুর সুস্থ শরীরে দীর্ঘজীবী করো আল্লাহ।
আল্লাহ, আসতেছে 14ই ফেব্রুয়ারি খাজা বাবা শামসুদ্দোহার পবিত্র জন্মদিন। আল্লাহ, আল্লাহ, সেখান থেকে রহমত বরকত আমাদের উপর নাজিল করো রে মাওলা। আল্লাহ, মা ফাতেমাকে তুমি সুস্থ শরীরে দীর্ঘজীবী করো রে আল্লাহ। আল্লাহ, আমার খাজা বাবার গোলাম, খাজা বাবার গোলামি করতে করতে সারাটি জীবন গোলামি করতে করতে ওই অন্ধকার কবরে চলে গেছে রে আল্লাহ। আল্লাহ, আমার খাজা বাবার আশেক পাগল যে যেখানে আছে তাদের পবিত্র আত্মার হুজুরে সওয়াব নজরানা পৌঁছাও। আল্লাহ, আমাদের বাংলা ভারতের জাকের ভাই যে যেখানে আছে প্রত্যেককে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ। মাবুদ, আজ যেখানে বসিয়া আমরা আমিন আমিন করতেছি রে মাওলা। আল্লাহ, তুমি তো প্রত্যেকের দিলের খবর জানো। আল্লাহ, যে পবিত্র দিনের ওসিলায় আমাদের কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না রে মাওলা। মাবুদ, আজ এখানে যারা হাত বাড়াইছে, জানি না কার পিতা আছে মাতা নাই, মাতা আছে পিতা নাই, আত্মীয় স্বজন হারা আমরা সবাই রে মাওলা। আল্লাহ, আজ এখানে যে এতিম সন্তানেরা কাঁদতেছে রে মাওলা, আল্লাহ, সেই সন্তানের মুখের দিকে তাকাইয়া তাদের চোখের পানির ওসিলায় তাদের পিতা মাতাকে তুমি ক্ষমা করে দাও রে মাওলা। মাবুদ, যারা ঋণগ্রস্ত তাদের ঋণকে পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহ, যে যে বিপদে আছে প্রত্যেককে তুমি আসান করো রে মাওলা। আল্লাহ, জানি না আজকের এই মোনাজাত কার জানি জীবনের শেষ মোনাজাত রে মাওলা। মাবুদ, আজ এই মোনাজাত যদি জীবনের শেষ মোনাজাত হয়ে থাকে রে মাওলা, আল্লাহ, পিছনে যত গুনাহ করেছি জানা অজানা সমস্ত গুনাহ খাতা খুলি তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, আমার খাজা বাবার কদমের গোলামি যেন সারাটি জীবন করতে পারি আল্লাহ। আল্লাহ, আমাদেরকে সেই তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ, এই দুনিয়া ছেড়ে যেদিন চলে যাব রে মাওলা, সেদিন তোমার বন্ধুর চেহারা মোবারক চোখের সামনে ভাসায়া দিও, মুখে জারি করায়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।